তো হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি মাত্র ৩ লাখ টাকায় মাল্টায় আসবেন। ইউরোপের দেশ মাল্টায় আপনি ওয়ার্ক পারমিটে নিজে নিজে সম্পূর্ণ প্রসেস করে মাত্র ৩ লাখ টাকায় মাল্টাতে আসতে পারবেন। A to Z আমি এই ভিডিওতে কভার করব, তাই অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আর যদি কোনো এনকোয়ারি থাকে, কোনো কোশ্চেন জানার থাকে, অবশ্যই আমাকে Instagram এ পার্সোনালি ডিএম করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক বন্ধুরা। তো এখন আপনি কিন্তু সুন্দর প্রপার একটা স্টেপ নিতে পারলে মাত্র ৩ লাখ টাকায় ইউরোপের দেশ মাল্টাতে চলে আসতে পারবেন। যে একটা ভিসাতে আপনি কিন্তু সেনজেনের ২৭-২৮টা দেশের মধ্যে উইদাউট এনি আদার্স ডকুমেন্ট আপনি কিন্তু ট্রাভেল করতে পারবেন। আপনি চাইলে মাল্টায় এসে তার পরের দিন স্পেন, ফ্রান্স, পর্তুগাল থেকে শুরু করে সকল সেনজেনভুক্ত দেশের মধ্যে মুভ অন করতে পারবেন। তো এই ৩ লাখ টাকা দিয়ে কিভাবে মাল্টাতে আসবেন, নিজে নিজে প্রসেস করবেন A to Z। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রকারের সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে Instagram এ ডিএম করতে ভুলবেন না, অবশ্যই আমি ইনশাআল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখন আলোচনা করি কিভাবে আপনি মাত্র ৩ লাখ টাকায় মাল্টাতে আসবেন ওয়ার্ক পারমিট নিয়ে। A to Z এই ভিডিওতে থাকছে। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটি ওয়ার্ক পারমিট খুঁজতে হবে মাল্টা থেকে। তো ওয়ার্ক পারমিট যদি আপনি কোনো এজেন্টের মাধ্যমে খুঁজতে চান সেটাও পারবেন, আর যদি আপনি নিজে নিজে খুঁজতে চান সেটাও পারবেন। সো ওয়ার্ক পারমিটটা আপনি নিজে নিজে কিভাবে খুঁজবেন, এর জন্য আপনার অবশ্যই প্রয়োজন পড়বে একটি লিঙ্কডইন অ্যাকাউন্ট। লিঙ্কডইন অ্যাকাউন্টের মধ্যে আপনি job plus Malta, job in Malta এরকমের কয়েকটা পেজ পাবেন, তাদেরকে ফলো করবেন। তারা কিন্তু বিভিন্ন স্কিলের উপর প্রতিনিয়ত নিত্য নতুন ওয়ার্ক পারমিট দিচ্ছে। সো আপনি কিন্তু ওই ওয়ার্ক পারমিটে আপনার সিভিটা ড্রপ করে, এবং ফেসবুকে কিছু গ্রুপ রয়েছে জব ইন মাল্টা এরকমের আরও কয়েকটা নামে, সো আপনারা সরাসরি ওই সকল গ্রুপে জয়েন করবেন। ওই সকল গ্রুপে নিত্য নতুন জবের যে ভ্যাকেন্সি আছে সেই সকল পোস্ট দেওয়া হয়। আপনি চাইলে যে কোনো ভ্যাকেন্সিকে আপনি গ্র্যাব করতে পারেন এবং আপনি আপনার প্রফেশনাল সিভিটা তাদেরকে প্রোভাইড করবেন। দেন আপনাকে ওই কোম্পানি ইজিলি ওয়ার্ক পারমিট দিয়ে দিবে। সো ওয়ার্ক পারমিট মাল্টা থেকে পাওয়ার পরে আপনি কিন্তু এই ওয়ার্ক পারমিটটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আপনি স্কিলসের উপর ডিপেন্ডেবল যে জবগুলো রয়েছে, আপনার যদি প্রফেশনাল স্কিল হয়ে থাকেন আপনি, তাহলে কিন্তু ইজিলিভাবে জবগুলো পেয়ে যাবেন, অর্থাৎ জব কন্ট্রাক্টটা পেয়ে যাবেন।
তো জব কন্ট্রাক্ট আপনার ম্যানেজ করার পর সেকেন্ড কাজ হচ্ছে যে আপনার একটি হাউজিং এগ্রিমেন্ট লাগবে। অর্থাৎ আপনি যে মাল্টাতে আসবেন সেই মাল্টাতে আসার জন্য কোনো একটা হাউসের মধ্যে এগ্রিমেন্ট করবেন, অথবা আপনি কোনো হোস্টেল বুক করবেন, হোটেল বুক করবেন, যে কোনো একটি থাকার জায়গা বুক করতে হবে যেটা আপনার হচ্ছে প্রুফ হিসাবে লাগবে। সেকেন্ড হচ্ছে আপনার মেডিকেল লাগবে। তো আমি যদি অ্যারাউন্ড হিসাব করি, যেমন ধরেন আপনি ওয়ার্ক পারমিটটা পেয়ে গেলেন, তারপর হচ্ছে আইডেন্টি মাল্টা থেকে একটি কনফার্মেশনের জন্য আপনার 300 ইউরোর মতো খরচ পড়বে, যেটা আপনি এই জায়গায় এসেও দিতে পারবেন কার্ড করার সময়। সো আপনার যদি আমি হিসাব করি আপনি একটা হাউজিং অথরিটি নিতে 200 ইউরোর মতো খরচ পড়বে। তাছাড়া আপনার বাকি যেই কস্টটা রয়েছে সেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স এবং হচ্ছে আপনার হেলথ চেক আপ। তো এই দুটো মিলে আপনার 500 ইউরোর মতো লাগতে পারে। তো আমাদের এই জায়গায় মাত্র 700 ইউরোর মতো খরচ। তারপর ভিএফএস এর মধ্যে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে 150 ইউরো লাগবে। সো 150, 150, 800, 850 ইউরো। দেন হচ্ছে আপনার ফ্লাই করার টিকিটটা। সো আপনার যদি হাউজিং এগ্রিমেন্ট হাউজিং অথরিটি থেকে অ্যাপ্রুভ থাকে এবং আপনার আইডেন্টি মাল্টা অনুযায়ী আপনি যদি অথেন্টিক ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন, তারপর আপনার health insurance, medical check up take up সব কিছু ঠিকঠাক থাকে, তারপর আপনি ভিএফএস এর মধ্যে জাস্ট ফাইল সাবমিশন করবেন। সাবমিশন করার উইথিন 45 ডেজের মধ্যে আপনি কিন্তু 100% ভিসাটা পেয়ে যাবেন। যেহেতু আপনি এখানে নিজে নিজে অ্যাপ্লাই করছেন, সো আপনার যে ওয়ার্ক কন্ট্রাক্টটা থাকবে, অর্থাৎ যেটা আপনার পারপাস থাকবে স্টে করার আসার জন্য, সো আপনার ওইটা অথেন্টিক থাকবে। সো এই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি 100%। সো আপনি যদি কোনো এজেন্টের মাধ্যমে ওয়ার্ক পারমিট নেন এবং সেটা যদি অথেন্টিক থাকে, তাহলে অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট ভিসাটা হবে মাল্টাতে। সো মাল্টা কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। সো এই দেশের মধ্যে আপনি অসংখ্য ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, আপনি খুব সুন্দর একটি জীবনযাপন করতে পারবেন এখানে এসে। তাছাড়া আপনি চাইলে এই মাল্টা থেকে ইউরোপে যে কোনো দেশের মধ্যে মুভ অন করতে পারবেন। সো আপনি যদি দেখেন অ্যারাউন্ড আপনার 2 থেকে 3 লাখ, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে 3 লাখ টাকার মধ্যে কিন্তু আপনি একটি ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে যাচ্ছেন এবং মাল্টাতে সরাসরিভাবে চলে আসতে পারছেন। তো বন্ধুরা, এই ইনফরমেটিভ ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যারা মাল্টাতে আসতে চান তাদের জন্য একটু হলেও উপকার হয়। আর আপনি অবশ্যই যদি কোনো প্রবলেম পড়েন আমাকে Instagram এ নক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, বাই বাই।